হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে সকালবেলা একটুখানি ছাদে উঠেছিলাম। আবার অনেক দিন কিন্তু আমি ছাদে কবে উঠতে পারবো জানি না, তাই গাছগুলোকে একটুখানি দেখে যাই আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে যাই। তাই ভাবলাম একটুখানি ছাদে উঠি। আজকে একটু মনটা ভীষণ ভালো লাগছিলো, ফ্রেশ ফ্রেশ লাগছিলো। তো গাছেদের সাথে একটুখানি অনেকক্ষণ কথা বললাম। গাছেদের সাথে কথা বলতে কিন্তু ভীষণ ভালোই লাগে, কি তাই না? তা দেখলাম গাছগুলো মোটামুটি আছে, খুব একটা ভালো যে আছে তা নয়। তারপরে নিচে চলে আসলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি তো এর আগে আমাদের কিচেনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে টয়লেটটা। তো এইটার টালিটা কিন্তু এরকম চুজ করেছি, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর একটু ডিপ কালার দিয়েছি, কারণ যাতে ময়লা না হয়, ময়লাটা কারণ জলের না দাগ হয়ে যায় তাই জন্য। আর ওপরেও কিন্তু আমাদের এখনও কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ যে ওখানে প্রাইমার হবে, ঘষা হবে, মানে অনেক রকম কাজ বাকি আছে। আপাতত এর আগেও আমি বলেছি যাতে আমি থাকতে পারি তাই জন্য করা হচ্ছে, যতটুকু না করলে নয়, কারণ পুরো ফিনিশিং করতে গেলে কিন্তু আরও অনেক সময় লেগে যাবে, যেই সময়টুকু কিন্তু আমাদের হাতে নেই। আর এই পাতাগুলো দেখতে কীরকম লাগছে বলো তো? ভীষণ সুন্দর না? আমার তো ভীষণ ভালো লাগছে। অনেকটা না থ্রি ডি টাইপের লাগছে, কিন্তু থ্রি ডি কিন্তু নয়, কিন্তু ওই ওরকম মোটামুটি কিছুটা কাছাকাছি লাগছে। তো তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লেগেছে। আর দেখো এই ওয়াশরুমের যে দরজাটা ছিল সেটাও কিন্তু আমরা চেঞ্জ করেছি, কারণ আগে যেটা ছিল সেটা না একটুখানি ফুটো বেরিয়েছিল। মানে চেঞ্জ করেছি বলতে এইটাই ছিল, মানে এটা চেঞ্জ করে পরে আরেকটা লাগাবো, সেটা কিন্তু তোমাদের পরে দেখাবো। এই দেখো ফুটোটা রয়েছে। তো নতুন ঘরে যখন ঢুকবো তখন আমরা এরকম ফুটো জিনিস কিংবা ডিফেক্ট কোনো জিনিস কিন্তু আমরা রাখতে চাইছি না। আর এই দরজাটা ভীষণ পছন্দ হয়েছিল সিনারিটা, কিন্তু জানি না এই সেমটা পাবো কি না। আর এই লকটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, ভেতর দিয়ে যে করবে সে আর বাইরের দিক দিয়ে খুলতে পারবে না, আবার বাইরের দিক দিয়ে যদি কেউ খোলে মানে লক করে দেয় তাহলে কিন্তু ভেতরে যে থাকবে সে কিন্তু আর খুলতে পারবে না। এরম সিস্টেমের কিন্তু লকটা লাগানো হয়েছিল। আর দরজার পেছনের শিটটা কিন্তু এরকম টাইপের কালার, মানে অন্যরকম, সামনেটা এরকম, পেছনটা কিন্তু অন্যরকম। তো যাই হোক, এই সিনারিটা যদি হয়, তা আমি বলেছি বারবার করে দাদাকে, যেই দাদা লাগিয়েছেন, যাতে এটা পাওয়া গেলে তো খুব ভালো হয়, আর যদি না পাওয়া যায় তাহলে কিছু করার নেই, তাহলে অন্য একটা কিছু লাগাতে হবে। দেখা যাক যে উনি কোনটা দেয়, আপাতত আমরা তো বলেছি চেঞ্জ করে দিতে। যাই হোক, আমার রান্নাঘরটা এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই হচ্ছে আমাদের সিঁড়িটা। তো দেখো সিঁড়িতে কিন্তু মার্বেল বসানো হয়েছে। আর এই হচ্ছে আগের নিচের সিঁড়িটা, আমাদের দোতলায় ওঠা সিঁড়িটা, আর এটা হচ্ছে তিনতলায় যাওয়ার সিঁড়িটা। তো তোমরা বলো কোনটা বেশি ভালো লাগছে? আমার তো এটাই ভালো লাগছে। হ্যাঁ, যখন যেরকম তখন সেরকম, তখন তো ওরকম টাইপের সিস্টেম ছিল না যে এরকম করে ডিজাইনার ডিজাইন করে লাগানো যাবে। এখন এরকম বেরিয়েছে, মার্বেল উইথ টাইলস কিন্তু লাগানো হয়েছে। আর এখানে দেখো আমি একটা তাক করেছি, মানে জামা কাপড় রাখা যাবে, ধরো বই খাতা রাখা গেল ছেলের, কিংবা টুকিটাকি কিছু জিনিস রাখা যাবে, তাই জন্য কিন্তু এরকম তাক সিস্টেম কিন্তু করেছি।
এখানে দেখো এখন অনেক কাজই বাকি আছে। এখানে প্লাস্টারটা করে গেছে জানলাটা লাগিয়ে, কিন্তু জানলাটা ঠিকঠাক লাগানো হয়নি, কিন্তু এখন লাগানো হয়ে গেছে। এখন আর আমি কিছু করতেও পারবো না। একটু যদি পেছন সাইড করে লাগাতো তাহলে না সুবিধা হতো। এখানেও পুট্টি করা বাকি রয়েছে, মানে অনেকটাই কিন্তু কাজ বাকি, আর আমাদের হাতে সময় খুব কম। আর এই ছাদের অবস্থা তো যতই দেখছি আমার যেন মানে কীরকম একটা লাগছে, ভীষণ অবস্থা খারাপ। ছাদ যখন মানে সবসময় পরিষ্কার রাখতে হয় তাহলে না ছাদ ভালো থাকে। আর এটা দেখো এই অবধি কিন্তু মার্বেলটা হয়েছে, এরপরে কিন্তু ওই দিকটা যাওয়া হয়নি। আর এই দিকের অবস্থা তো ভীষণই খারাপ। এইটা আমাদের ইচ্ছা ছিল পাখির রুম করব, মানে পাখি সব থাকবে এখানে, কিন্তু জানি না ভবিষ্যতে আমি সময় দিতে পারিনি বলে কিন্তু আমি আগে যে পাখি ছিল আমার, তখন তো আমি ব্লগিং করতাম না, প্রচুর খাঁচা প্রচুর পাখি ছিল, তো আমি আর পেরে উঠতাম না। কিন্তু এখন তো আরোই পরিস্থিতি, মানে এখন সময় দিতে আরও পারবো না। যাই হোক, রুম তো করা রয়েছে, পরে কোনো সময় দেখা যাবে যে কি করি না করি। আর গাছগুলোকে দেখে এত মায়া লাগছে, মানে কি বলবো। দেখো অবস্থা, আমার ইনডোর প্ল্যান্টগুলোর অবস্থা সব থেকে বাজে, মানে এত এখানে সবাই নষ্ট করে রেখে জিনিসপত্র দিয়ে। যাই হোক, নিচে চলে আসলাম, এখন ডিম সিদ্ধ করে নিয়েছি, মানে নুন দিয়ে দিলাম ডিম সিদ্ধটা ফ্রিজ থেকে ডিমগুলো বার করে একটু বেশি করে নুন দিলে তাহলে আর ফেটে যায় না। এখানে আমার শাশুড়ি বাদ দিয়ে মোটামুটি আমার অরূপের ছেলের জন্য ডিম সিদ্ধ করেছি। আর এখানে আমার খাবারটাও রয়েছে, খাবারটা খেয়ে নেবো। আর এখানে দেখো আজকে কিন্তু মা আসবে নিতে। তো দেখো এখানে আমি একটা চপার অর্ডার করেছিলাম অনলাইনে, এত ভালো এসেছে, মানে কি বলবো তোমাদের। সব তোমরা এটা সম্বন্ধে সবাই জানো, অনেকের বাড়িতেই কিন্তু ম্যাক্সিমাম লোকের বাড়িতেই আছে। তা আমি ভেবেছিলাম দড়ি দিয়ে কীরকম হবে না হবে, কিন্তু এত ভালো, ভীষণ ভালো, ভীষণ কাজের একটা জিনিস। তো এখন না রায়তা বানাবো, তাই জন্য ভাবলাম যে মাকে বলেছিলাম কেটে দাও, তুমি পিস করে দাও, আমি দেখি এটার মধ্যে ট্রাই করে যে এটার মধ্যে হয় নাকি। হ্যাঁ, তো দেখলাম ভীষণ সুন্দর হয়েছে। জাস্ট বেশি খুব একসঙ্গে দিলে হতে চায় না, অল্প অল্প করে দিয়ে যদি করা হয় না তাহলে ভীষণ ভালো হয়। আর ভীষণ সুন্দর এসছে জিনিসটা, যেরকম বলে চেয়েছিলাম তার থেকেও মানে ভালো এসছে। এখন চলে এসেছি স্নান টান করে। আর দেখো একটা নতুন নাইটি পরেছি, এটা অরূপ আমাকে ষষ্ঠীর সময় দিয়েছিল, সেই নাইটিটা কিন্তু পরে নিয়েছি। তারপরে দেখো এখানে জামা কাপড় প্যাকিং করছি, কারণ মা আমাকে কিন্তু আজকে নিতে আসবে, মায়েদের বাড়ি যাব। আর আজকে কি প্রোগ্রাম তোমাদের বলে দিই যে এটা হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, আর আমার তো কদিন বাকি, কিছুদিনের মধ্যে আমার ডেলিভারি হবে, তাই জন্য কিন্তু আমার সব থেকে প্রিয় যেই খাবারটা শাশুড়ি আজকে আমাকে খাওয়াবে সেটা হচ্ছে বিরিয়ানি। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা। হ্যাঁ, বিরিয়ানির সাথে ইলিশ মাছ ভাজাটা খাবো না, অল্প একটুখানি ভাত রাখা হয়েছে, মানে ভাতের সাথে মাছ ভাজাটা দিয়ে খেয়ে মানে আশালা মাছ, তারপরে কিন্তু বিরিয়ানি, কিন্তু আজকে মাটন বিরিয়ানি।
আমার সব থেকে প্রিয় হচ্ছে বিরিয়ানি, মানে সব খাবারের মধ্যে প্রিয়, অনেক কিছু অনেক কিছু আছে প্রিয় খাবারের মধ্যে লিস্টে, কিন্তু বিরিয়ানিটা সব থেকে প্রিয়। আর এটা দেখো ইলিশ মাছের তেলটাকে এরকম জাল দিয়ে রেখেছে, তো আমি এক ফোঁটা নিয়ে অরূপের জন্য কিন্তু রেখে দেবো। আর মায়েদের কাছে যাব হচ্ছে কারণ ডাক্তার দেখানো আমার লাস্ট চেক আপ রয়েছে, তাই জন্য। আর অরূপকে এখানে টাটা করছি, বিকেলবেলা এখন আমরা চলে যাব। খারাপ লাগে অরূপকে ছেড়ে যেতে ভীষণই, কারণ একসঙ্গে আগে যখন অনেক সময় থাকতাম ওখানে তখন একরকম থাকতো, কিন্তু এখন এখানে থেকে থেকে না একটা হ্যাবিট হয়ে গেছে, তাই জন্য ছেড়ে যেতে খুব একটা ভালো লাগে না। আর এখানে শাশুড়িকেও এখানে টাটা করে নিলাম, বাই করে নিলাম। আর দেখো আমি এদিকে টাটা করতে গিয়ে ওইদিকে দেখছিলাম মা, মানে শুনছি, মানে দেখিনি, মা নাকি উল্টে পড়ে যাচ্ছিলো। মা ভীষণ পড়ে যায়, ভাগ্যিস পড়ে যায়নি, মানে পুরোটা পড়ে যায়নি, মানে একটা সিঁড়ির টপকে মা কিন্তু নিচে নামতে দেখিনি, খেয়াল করিনি, মানে বুঝতে পারিনি, তাই একটুখানি ইয়ে হয়ে গেছে। আর আমি এখানে উবের বুক করেছিলাম, তা আমি ছেলে আর মাই যাব, মানে মা আমাকে নিতেই কিন্তু এসেছে, সকালে এসেছিলো, এখন বিকেলবেলা এই চারটে সাড়ে চারটে বাজে, এখন আমরা বেরিয়ে যাব, কারণ সন্ধেবেলা তো বেরোবো না, আমাদের অনেক নিয়ম টিয়ম আছে তাই জন্য। আর ওই যে ওইখান থেকে দেখো উবেরটা আসছে, উবেরে করেই যাব। আর মামা বাড়িতে একটা পুজো আছে, সেই পুজোটাও থাকবে, পুজোর দিন আমি চলে আসবো অবশ্য। আর বিশেষ কারণে যাচ্ছি হচ্ছে ডাক্তার চেক আপ, আর এর ডাক্তার আমাকে এর পরের দিন ফাইনাল একদম ডেট দেবে, সেটাই শোনার জন্যই কিন্তু ভীষণ এক্সাইটেড রয়েছি, মানে ভীষণ আনন্দিত। যাই হোক দেখো ট্রলিটা নিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমার ট্রলি নয়, আমার ছেলের ট্রলি, কারণ যেই কদিন আমি হসপিটালে থাকবো সেই কদিন আমি ছেলে আমার মায়ের কাছে থাকবে, তাই জন্য ওর জামা কাপড়টাও ছোট্ট এই স্কুল ট্রলি, এটা ওর স্কুলের ব্যাগ, কিন্তু ওর অ্যাকচুয়ালি এটা ট্রলি বলতে স্কুলের ব্যাগ, তো ওটার মধ্যে জামা কাপড়টা মা তাই নিয়ে যাচ্ছে, বলছে ব্যাগটাকেও মা ধুয়েও দেবে, একটু ময়লা হয়েছিল বলে তাই জন্য বললো ট্রলিটা করে জামা কাপড়টা নিয়ে যাই। এখন আমরা তিনজনে বসে বসে যাচ্ছি, কথা বলতে বলতে, মায়ের সাথে গল্প করতে করতে গল্প করতে করতে বেশ পৌঁছেও যাব। তারপরে চলে আসলাম এখানে। দেখো আমার ছেলেও কিন্তু মানে একটা ব্যাগও আমাকে কেউই নিতে দেয় না, আমার ছেলে এত ভালো হয়েছে, মানে কি বলবো তোমাদের, মানে এত বোঝদার হয়েছে। তারপরে তো এখানে চলে এসেছিলাম অনেকক্ষণ আগে, এখন আর ভিডিও শ্যুট করিনি। এখানে দেখো ছেলে একটা ড্রয়িং করছে, ড্রয়িং নিয়ে বসেছে দেখো শুধু। তারপরে কিন্তু পড়াশোনাও করেছিল, সেটা অবশ্য তোমাদের ভিডিও করিনি। হ্যাঁ, ওর টিচার ওকে ফোনে পড়া পাঠিয়েছিল, সেই পড়াটা কিন্তু করেছিল। তারপরে এখানে আমি একটু বসেছিলাম দেখো। আর এই যে ড্রেসটা পরে রয়েছি এটা আমি আমাকে শাশুড়ি টাকা দিয়েছিল মানে নাইন মান্থের জন্য, যাতে আমি একটা কিছু কিনি। আমি দুটো ড্রেস কিনেছিলাম, আজকে তোমাদের একটা দেখালাম, এটা একটা কিনেছি অনলাইনে, ভীষণ সুন্দর, ভীষণ ভালো। আর আরেকটা পরের দিনের পরের ব্লগে তোমরা দেখতে পাবে, ওটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার, দুটোই ভীষণ সুন্দর। তো তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর যখন এসেছিলো তখন আর খুলে খুলতে পারিনি। আর এখন রাত্রিবেলা ডিনার করব, সেটা হচ্ছে লাউ চিংড়ি দিয়ে, যেটা আমার ভীষণ কিন্তু খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে। চলো ভিডিওটা আজকের মতন শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলো না, আর বেল আইকনটাও প্রেস করে দিও। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।